প্রথমেই চলুন দেখা যাক HERITAGE CITY MALACCA part টুতে কী কী আছে। শুরুতেই থাকছে মালাক্কা সিটির নামকরণ ও Melaka tree. এরপর আছে মালাক্কা Cruise river ও তার তীরে অবস্থিত স্থাপনাগুলো এবং রাতের মনোরম দৃশ্য। পাশাপাশি জানাবো এই নদীর ইতিহাস। তারপরেই থাকছে নিঝুম রাতের পাখির চোখে মালাক্কা শহর। তৃতীয় পর্যায়ে দেখতে পাবেন Jonker street. তারপরে জানাবো মালাক্কা শহরের মিউজিয়ামের সংখ্যা এবং সংক্ষিপ্ত তথ্য। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো দেরি না করে চলুন আমরা মূল ভিডিওতে যাই। Melaka tree গাছের ফল আমাদের অনেকটা আমলকির মতো। এটি ভারতীয় গুজবেরি গাছ নামেও পরিচিত। বৈজ্ঞানিক নাম হচ্ছে ফ্লান্থাস অ্যাম্বলিকা। এই গাছের ফলের স্বাদ কষাকষিযুক্ত বা খাঁটি বাংলা ভাষায় যদি বলি কষ্টা, এবং এটি একটু একটু করে মিষ্টিও বটে। এই ফল আয়ুর্বেদিক চিকিৎসায় ব্যাপক ব্যবহৃত হয়। চোদ্দোশো সালের গোড়ার দিকে তখনকার তরুণ রাজপুত্র পরমেশ্বর এই এলাকাতে এসে নদীর পাড়ে মেলাকা গাছের ছায়ায় বসেন। এখানকার প্রকৃতির সৌন্দর্যে মুগ্ধ হয়ে তিনি একটি রাজ্য তৈরির ইচ্ছা পোষণ করেন এবং পরে মেলাকা গাছের নাম অনুসারে এই রাজ্যের নাম রাখা হয় মালাক্কা।
এই মুহূর্তে আমি আছি সারাদিন রোদে ক্লান্ত শেষ করে রাতের বেলা আমি আছি মালাক্কা সে বিখ্যাত ক্রুজ নদীর ব্রিজের উপরে। আমার পিছনে দেখতে পাচ্ছেন সে বিখ্যাত Cruise river.
মালাক্কার এই Cruise river একটি ঐতিহাসিক সাক্ষী হিসেবে বয়ে চলছে। বর্তমানে এর পাশে নতুন পুরনো অনেক স্থাপত্য গড়ে উঠেছে। এর পাশেই আছে নামাজের জন্য মসজিদ ওয়ারিশান। এর পেছনে আছে ডাচদের ব্যবহৃত পোর্ট। বর্তমানে গড়ে উঠেছে বিভিন্ন ধরনের ব্যবসা প্রতিষ্ঠান এবং ভিআইপি হোটেল। এছাড়াও আছে নিয়ন্ত্রী স্বাগতিক ঘাট, দর্শনার্থীদের পর্যটন ঘাট, আরও অনেক স্থাপত্য। যদি আপনারা এখানে ঘুরে আসতে চান অবশ্যই আপনাকে রাতের ভ্রমণ করতে হবে, না হলে পঞ্চাশ পার্সেন্ট সৌন্দর্য আপনি মিস করবেন। ক্রুজ নদীর সৌন্দর্যের পাশাপাশি ঐতিহাসিক স্মৃতি জড়িয়ে আছে। ক্রুজ নদীই ছিল দক্ষিণ চীন সাগর থেকে ব্যবসা বাণিজ্যের একমাত্র পথ। ক্রুজ মালাক্কা রাজ্যের বুক চিরে এঁকে বেঁকে সরাসরি গিয়ে যুক্ত হয়েছে আন্দামান সাগরে। ক্রুজ নদীর সূত্র ধরেই ভিন্ন দেশি পর্তুগিজ, ডাচ ও ভারতীয় বণিক সেই সময় এখানে চীনামাটি ও মশলার ব্যবসার জন্য আসত।
চীন সাগরের উপকূলে মশলার জন্য বিখ্যাত ছিল। পর্তুগিজরা জানত এই বন্দর একদিন বাণিজ্যের জন্য বৃহত্তম হয়ে উঠবে। তাই তারা পনেরোশো এগারো সালে আগস্ট মাসের চব্বিশ তারিখে মালাক্কা রাজ্যের সুলতানি শাসন কেড়ে নিয়ে মালাক্কার সমস্ত নিয়ন্ত্রণ নিয়ে নেয়। এরপর তারা শাসন করে দীর্ঘ একশো বছরের বেশি। তারপর ঠিক একইভাবে ষোলোশো একচল্লিশ সালে জানুয়ারি মাসের চোদ্দো তারিখে পর্তুগিজদের পরাজিত করে ডাচরা মালাক্কার নিয়ন্ত্রণ নিয়ে নেয়। আবার প্রায় একশো পঞ্চাশ বছরেরও বেশি সময় তারা শাসন করে। তারপর পরই ব্রিটিশরা মালাক্কাকে ডাচদের কাছ থেকে কেড়ে নেয় আঠারোশো চব্বিশ সালে মার্চ মাসের সতেরো তারিখে। ঠিক একইভাবে উনিশশো বিয়াল্লিশ সালে জানুয়ারি মাসে এগারো তারিখে জাপানিজরা মালাক্কা শহর থেকে ব্রিটিশদের বিতাড়িত করে। এরপর থেকে দীর্ঘ সময় কোনো উপনিবেশিক শাসন ব্যবস্থা মালাক্কায় ছিল না। উনিশশো সাতচল্লিশ সালে এপ্রিল মাসের এক তারিখে মালায়ান ইউনিয়ন গঠন করা হয়। এরপর প্রথম প্রধানমন্ত্রী টুঙ্কু আব্দুর রহমান উনিশশো ছাপ্পান্ন সালে বিশে ফেব্রুয়ারি মালাক্কাকে স্বাধীন ঘোষণা করেন। বর্তমানে মালয়েশিয়ার একত্রিশে আগস্ট উনিশশো সাতান্ন স্বাধীনতাকে একীভূত করে।
Jonker street, Jonker walk বা ঝঙ্কার স্ট্রিটকে অনেকে জালান হ্যাং জেবাট নামেও চেনে। এটি আসলে সতেরো শতকে ডাচদের শাসনামলে গড়ে ওঠা পুরাতন ঔপনিবেশিক শহরের অংশ। ঝঙ্কার নামে একজন ডাচ ব্যক্তির নামেই এই রাস্তার নামকরণ করা হয়। ডাচদের শাসনামলে ঝঙ্কার গুরুত্বপূর্ণ অবস্থানের একজন ব্যক্তি ছিলেন। Jonker street এর প্রকৃত নাম হচ্ছে জালান হ্যাং জেবাট, যেখানে শত শত বছরের পুরনো ঔপনিবেশিকদের কালচার সহ চাইনিজ মালয় কালচার বহন করছে। এখানে পর্তুগিজ ও ডাচদেরও নিদর্শন আছে। এখানকার অধিকাংশ ভবন সতেরোশো শতকের দিকে ডাচদের আমলে নির্মাণ করা হয়। ঝঙ্কার স্ট্রিটে আপনি দেখতে পাবেন প্রাচীনতম জিনিসপত্র, স্থানীয়দের হাতের কারুকাজের জিনিস সহ সব কিছু পাবেন এই মার্কেটগুলোতে। বিশেষ করে শুক্রবার, শনিবার, রবিবার এই তিন দিন রাতের বেলাতেও মার্কেট খোলা থাকে। তাছাড়াও এখানে আছে চেংহুন ট্যাং টেম্পল, কাম্পং কিলিং মসজিদ, ফান পার্ক Museum সহ বাবা ও নিউনিয়া হেরিটেজ Museum এই ঝঙ্কার স্ট্রিটের এরিয়াতেই অবস্থিত। মালাক্কা শহরে অসংখ্য Museum আছে। বলা যায় মালাক্কা রাজ্যটি একটি ঐতিহাসিক Museum. দুই হাজার আট সালে সাতই জুলাই জাতিসংঘের শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি সংস্থা ইউনেস্কো মালাক্কাকে ঐতিহাসিক শহর হিসেবে ঘোষণা করেন। মালাক্কা রাজ্যের প্রায় চল্লিশটিরও বেশি Museum আছে, যা মালাক্কা রাজ্যের সালতানাত শাসনামল থেকে বর্তমানে সমস্ত সংস্কৃতি, কালচার ও জিনিসপত্র সংরক্ষণ করা হয়েছে। তাছাড়াও আছে মালাক্কা রাজ্যের বিবর্তনের ইতিহাস। বহুজাতিকের অভয়ারণ্য মালাক্কা রাজ্যে সংরক্ষিত আছে পর্তুগিজ, ডাচ, ব্রিটিশ, জাপানিজদের অসংখ্য নিদর্শন। তাই আপনি এখানে আসলে অনেক দেশের দর্শনার্থীদের দেখতে পাবেন।
আমি আপনাদের সুবিধার জন্য মিউজিয়ামগুলোর নাম স্ক্রিনে দিলাম, আপনার পছন্দ করে নির্দিষ্ট মিউজিয়ামগুলো ঘুরে দেখতে পারেন। হেরিটেজ সিটি মালাক্কার পার্ট থ্রিতে আপনারা যা যা দেখতে পাবেন: এ ফেমোসা পর্তুগিজদের শেষ নিদর্শন, মালাক্কাতে আমার রিক্সা ভ্রমণ, লুনার সিটি বুকিত সেরেন্ডিপ Night view এবং মেনেরা টাইমিং সারি বা প্যানোরামা শুটিং টাওয়ার। এছাড়াও এক রাতে হোটেলের আদ্যপান্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। Heritage city Malacca part three ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।